দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর ব্লকের বেলবাড়ি গ্রাম পঞ্চায়েতের বসাকপাড়া এলাকায় শুক্রবার নির্বাচনী বৈঠক করলেন বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। ভোট প্রচারে নরেন্দ্র মোদীর কাজের প্রশংসার পাশাপাশি রাজ্যের দুর্নীতির প্রসঙ্গে মন্ত্রীদের বাড়িতে ইডি তল্লাশির বিষয়টি তার বক্তব্যে উঠে আসে এদিন।
শান্তি পাবে দেশের লোক। পদ্ম ফুলে আশীর্বাদ করবেন মোদিজিকে, ঠিক আছে?
তলব দিল্লিতে, প্রার্থী নিয়ে জোট কাটাচ্ছে না বিজেপি, কি বলবেন?
দেখুন, সম্পূর্ণ ভুল ধারণা। আপনাদেরকে আমি বারবার বলেছি বিজেপির প্রার্থী সিলেকশনের প্রসিডিওর আছে। আমি তো গত দুদিন আগেও বলেছি এটাই নিয়ম বিজেপি। বিজেপির যে কেন্দ্রীয় যে মণ্ডলী আছে, যেটা যাকে বলা হয় বোর্ড অফ পার্লামেন্টারি পার্লামেন্টারি মানে পার্লামেন্টারি বোর্ড, সেই পার্লামেন্টারি বোর্ড বসে এবং সেখানে রাজ্যের নেতৃত্বের প্রতিনিধিত্ব থাকে। গতদিন আমরা যেতে পারিনি, এবার ডেকেছে, এবার যাব।
শনিবারই ডাকছে, শনিবারই তলব করেছে বিজেপিকে।
হ্যাঁ, আগামী কাল আমি যাচ্ছি দিল্লিতে, দিল্লিতে গিয়ে এই বৈঠকে অংশগ্রহণ করবো মাননীয় প্রধানমন্ত্রীর উপস্থিতিতে।
দাদা, কেজরিওয়াল কেজরিওয়ালকে গ্রেপ্তারের সরব মমতা, প্রতিবাদ জানিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট, পরিকল্পনা করে বিরোধীদের নিশানা করার অভিযোগ, গণতন্ত্রকে ধ্বংস করার অভিযোগে অভিযোগ মমতার। কেজরিওয়ালকে গ্রেপ্তারের প্রতিবাদে কমিশনে ইন্ডিয়া।
একটু কষ্ট তো হবেই, কিন্তু লোকজন বলছে যতই করো কান্নাকাটি, মাফলারের পর হাওয়াই চটি। হাওয়াই চটিও রেডি হয়ে যাক, মাফলার তো ঢুকে গেছে ভেতরে। শীত শীতকালও নেই এখন, এবার হাওয়াই চটির সময় আসছে।
কেজরিওয়ালের গ্রেপ্তারিতে কি পশ্চিমবঙ্গে কোনো প্রভাব পড়বে?
কেজরিওয়াল পশ্চিমবঙ্গে খায় না মাথায় দেয়, আমার তো জানা নেই।
Galaxy Restaurants and Pub, fourth floor, City Mall, Khagrabari, Cooch Behar. Contact six two nine four double two nine zero one four or seven five zero one nine double five one zero four.